কালাচান সোহাগ চান বদনি বরি নাচো তো দেখি।
সোহাগ চান বদনে তুমি নাচো তো দেখি, সোহাগ চান বদনে তুমি নাচো তো দেখি, তুমি নাচো তো দেখি, তুমি নাচো তো দেখি, তুমি নাচো তো দেখি, সোহাগ চান বদনে তুমি নাচো তো দেখি, সোহাগ চান বদনে তুমি নাচো তো দেখি।
বাবা, এবার বেলডুবিতে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসি।
আবার বেলডুবিতে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসি।
ওরে বেলডুবিতে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসি।
এবার বেলডুবিতে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসি।
অহ, তুমি আমার পুরন বন্ধু, আমি ভালোবাসি।
তুমি আমার পুরন বন্ধু, তোমায় ভালোবাসি।
ওরে তুমি আমার শ্রীবৃন্দাবন, তুমি গয়া হাসি।
আরে তুমি আমার বৃন্দাবন, তুমি গয়া কাশি।
যেমন আতা গাছের তোতা ফাঁকি, ডালিম গাছের মন।
ওরে আতা গাছের তোতা ফাঁকি, ডালিম গাছের মৌ।
আহা, এবার শোনো প্রাণ গোবিন্দ, আরেক কথা কই।
শোনো আবার প্রাণে গোবিন্দ আরে কথা কই।
শোনো আমার প্রাণ গোবিন্দ, আরেক কথা কই।
ওরে শোনো আমার প্রাণ গোবিন্দ আরে কথা কই।
যেমন রুটি যেমন ফুলি উঠে চুলোর উপর দিলে,
ওরে লুটি যেমন ফুলে উঠে চুলার উপর দিলে,
আর মনের জ্বালা বাড়ি যাই গই পুরুষ সবাই গেলে।
আর কোনে জ্বালা বাড়ি যায় তোমার গুরু সবাই গেলে,
আহা, মনের জ্বালা বাড়ি যার গই পুরুষ সবাই গেলে।
গুরু সবাই। ওরে মনের জ্বালা বাড়ি যায় গুরু সবাই গেলে।
আহা, পুরুষ সবাই একটা কথা আমার মনে পড়ে।
ওরে কুরুক্ষেত্রের একটি হতা আমার মনে পড়ে।
আহা, আমার একজন আদরের দাদু গিয়েছিল মরে।
ওরে আদরের দাদু দিয়েছিল মরে।
পুরুষ সবাই গিয়ে আমার একটা কথা মনে পড়ে, পাণ্ডবকুল আর কুরুকুল যদিও সবাই বিনাশ হয়ে যায়, আমি একজনের কথা বলতে পারি না। এটা কোন? এটা হচ্ছে আমার দাদা শ্বশুর প্রপিতামহ, যিনি ছিল ইচ্ছে মৃত্যু, যার নাম ভীষ্ম।
বিশ্ব ভীষ্মদেব।
ভগবান কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হইবার আগে একটা চুক্তিনামা কাগজ ছিল।
হ্যাঁ,
চুক্তিনামা কি ছিল? কাগজ দলিল করেছিল, রাতের বেলায় যুদ্ধ হবে না, এই 18 দিনের মধ্যে পুরুষ ছাড়া কোন
কাগজ ছিল। কেন সারিতন না কেন
নারী কথা খেয়াল করবেন, পুরুষ ছাড়া কোন নারী কুরুক্ষেত্র ময়দানে কোন নপুংসক যেতে পারবে না।
যেতে পারবে না,
এটা তোমার সাথে তুমি একটা দলিল করে দিয়েছিলে, তুমি স্বাক্ষর করেছো, নিজে স্বাক্ষর করেছো।
তুই স্বাক্ষর করছিলে তো না,
অর্থাৎ দিনের বেলা ছাড়া রাত্রিকালে যুদ্ধ হবে না। উভয় লিঙ্গ, উভয় লিঙ্গ হয় যারা, উভয় লিঙ্গ হয় হারে ক্লীবলিঙ্গ জীবে বেরি
নিজেরা নিরুত্তম
নারীও নয় পুরুষও নয়, এরকম কোন মানুষ কুরুক্ষেত্র রণাঙ্গনে যেতে পারবে না।
তোমাকে সাজাই হো।
কিন্তু আমার আদরের দাদা শ্বশুর প্রপিতামহ বিশ্বদেবকে মারি বেল্লাই শিখণ্ডীরে কি কারণে রথে বসাইছিলে?
আরে কি চণ্ডীরে কি কারণে রথে বসাইছিলে?
আহা, শিখণ্ডীরে কি কারণে রথে বসাইছিলে?
ও শিখণ্ডীরে কি কারণে রথে বসাইছিলে?
তবে নিজের বাক্য নিজে কেন লঙ্ঘন করিলে?
লঙ্ঘন, ওরে নিজের বাক্য নিজে কেন লঙ্ঘন করিলে?
তুমি নিজে বলেছ নারী ছাড়া পুরুষ ছাড়া কোন নারী 18 দিনের মধ্যে কুরুক্ষেত্র যুদ্ধ যতক্ষণ চলবে এতক্ষণ পর্যন্ত কোন নারী প্রবেশ করতে পারবে না।
নারী যাওয়া নিষেধ। হ্যাঁ আয়ো
কোন ইজেরা রমণী নারীও নয় পুরুষও নয়, এগুলো দলিলে লেখা ছিল।
আয়ো,
এখন আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, শিখণ্ডী তো ক্লীবলিঙ্গ, তারা কেমন করি রথের উপর তুমি বসাইছিলে?
আরে কেমন করে শিখণ্ডী রথে বসাইছিলে?
আহা, তোমার বাক্য তুমি কেন ববে না রাখিলে?
ওরে তোমার বাক্য তুমি কেন ববে না রাখিলা?
তিনি আমার আদরের দাদু তোমারে বুঝায়।
ওরে তিনি আমার আদরে দাদু তোমারে বুঝা।
ওরে কি কারণে শিখণ্ডীরে নিয়ে দুবাই?
ওরে কি কারণে গুরু কেতে নিয়ে সদু? হরিব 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 হরিব।
হরি বল। মানে লিঙ্গ ছাড়া কোনো মানুষ ওখানে প্রবেশ করতে পারবে না, কিন্তু শিখণ্ডীতে কোনো লিঙ্গ ছিল না।
হয়তো নবংশ
বাহ, দাদা আপনার নামটা কি? অসংখ্য ধন্যবাদ। আমাকে একজন আমার ব্যয় মহাশয়, আরেকজন আমার দাদু কিছু অর্থ দান করেছেন। আমি যাওয়ার সময় হয়েছে। আহা, আকাশের হাতে ছিল,
এক রাশি নীল।
আকাশের হাতে।